আমি এতটুকু জানি সে কথা বলে একটা মেয়ের সাথে।
আচ্ছা, এই যে কথা বলে, এটা কি মানে প্রেম পর্যন্ত না পরকীয়া পর্যন্ত আছে সীমাবদ্ধ?
এটা আমি জানি না। আর আমি শুধু ওর নামই শুনছি, কিন্তু সে কি আমি জানি না, তাকে চিনি না এখন পর্যন্ত, দেখিনি।
আপনি তাকে দেখেননি?
ও স্বামীর জন্য পাগল, এই অন্য মেয়ের সাথে কথা বলতে দেয় না। আর আমার তো দোষ একটা আছে, আমি মেয়েদের সাথে কথা বলি।
ভাবি,
মানে সে এখন থেকে শক্ত হয়ে থাকবে, সে এই যে ২ নম্বরে কোনো কাজ কাম করবে না।
না, দুই নাম্বারে কাজ করলেও বউ ছাড়ুন না,
তাহলে যদি আমি সাইডে দিই তোমার তুমি ২ নম্বরে কাজ করলে।
ওইটা অন্য ব্যাপার।
না ভাই, বউ থাকতে কেন দুই নম্বরে কাজ করবেন আপনি?
হ্যাঁ, আমার তো কথা এখানে কেন করবা?
আর দুই নাম্বারে কাজ কোন দ্বারা বুঝাইতে চাচ্ছ? মানে মেয়েদের সাথে কথা বলা না, ওইটা তো করবো না।
মেয়েদের সাথে কথা বলা। তাহলে
দুই নম্বরে কিটা করবে?
ওই বউর সাথে ঝগড়া করা, এই করা।
ঝগড়া তুমি আমি এমনি করতে পারবো না, আমি তো তোমার সাথে ঝগড়া করি না। তাহলে কারণ ছাড়া তো কখনো ঝগড়া হয় না নাকি?
আচ্ছা, তো আপনি একটা কথা বললেন স্বামী স্ত্রী
আমার সাথে তো এরকম কোনো কথা হয় নাই, আমি কেন বলবো?
আমি এটা কইতে চাচ্ছিলাম চারটা বিয়ে সুন্নত না ফরজ।
সুন্নত, তো একটা বিয়ে করার অনুমতি দিচ্ছেন না কেন?
আচ্ছা, ৪টা বিয়ে যে সুন্নত, হ্যাঁ, তো বউদেরকে তো মানে ভালোবাসতে হয়, আদর করতে হয়, বউয়ের কথা শুনতে হয়, বউদেরকে ঘুরাইতে হয়, যা যা ইচ্ছা স্বপ্ন পূরণ করতে হয়, আরো অনেক চাহিদা আছে।
অবশ্যই
তো ওইগুলা কি ওই করছে?
চার বউকে সমানভাবে দেখতে হয়।
ওই কি করছে?
আসলে
না, সবই করছি।
তাহলে
এখন বিষয় হচ্ছে কি, ওরে ওরে দেই নাই কি প্রশ্ন করেন, খালি ঘুরতেই নেওয়া যাবে না, আমি সময় পাই না।
হ্যাঁ, ও আমার সবকিছুই দেয়, কারণ একটা হাজবেন্ড তো তুমি তো দায়িত্ব নিছো নাকি? যারা রিক্সা চালায় তারাও তো দেয়, চেষ্টা করে যে আমার বউকে খুশি রাখবো। মানে দেখেন তারা অনেক পরিশ্রম করে, যদি আপনার ৫০০ টাকা ইনকাম করে, তো ওই জায়গা থেকে ও মানে উনি চেষ্টা করে যে আমার বউর জন্য আমার বউ কি খাইতে চায় আসলে, অন্য কিছু পারুক আর না পারুক, খাবার জিনিসটা টিফিন নিয়ে যাবো, দেখেন আপনি টাকা ম্যানেজ করে নিয়ে যাবো। তো তুমিও তো সেম করো, ঠিক আছে, কিন্তু ওই যে মেয়েদের সাথে তুমি কথা বলো না, এই জিনিসটা আমার একদম পছন্দ না, সবকিছু আমার পছন্দ।
আমি কি আলম হাসান যে তিনটা বিয়া করব সংসার হয়ে গেলাম? এই তিনটা বিয়া করলে তিনটারই পারবো আমি, এই ক্ষমতা আমার আছে তো, নাকি কোন আপনারা?
তুমি নিজে তোমাকে বললা।
তিনটা বিয়ের
সাথে হচ্ছে ওই দিনই কথা হয়েছিল যে রাত 12টার সময় ও আসলে বাড়িতে আসবে এই ধরনের কথা বলে নাই। সে বলছিল যে এই মানে ওর বাসায় যেতে, ওর বাবা মা আছে, বিষয়টা আর কি। আমি বলছিলাম যে এই বিষয়ে কোনো ভিডিও করবেন, ভিডিওতে বলবেন, যদি বলেন তাহলে আমি আসবো। মানে আমি ভিডিওর উদ্দেশ্যে করে বলা হয়েছিল ওর বাসায় যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আলম হাসানের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। সেও মানে খুব নমনীয়, ভদ্রভাবে সবসময় আমার সাথে কথা বলতো। কিন্তু এই যে মেয়েলি ঝামেলার জন্য সে তার সাথে এখন ওই মাঝখানে আবার ওরা আমি দাওয়াত দিয়ে নিয়ে আসছিলাম যে ভাই যা হইছে বাদ দেন, বাসায় আসেন। আপনারাও তখন আর জানেন মনে হয়, আসছিল যে ওই আমার যে সাভার যে পার্লারটা উদ্বোধন হয় তখন আসছিল, তখন তো ঝামেলা শেষে। এখন আবার নতুন করে সে আইসে এগুলা বলতেছে।
আচ্ছা, আপনার স্ত্রী আপনাকে স্বামী হিসাবে 100-তে 99 দিয়েছে, আপনি আপনার স্ত্রীকে স্ত্রী হিসাবে 100-তে কত দিবেন?
আমিও তো 99 দিন।
1% কম কেন?
ও এমনি একদিক দিয়ে ভালো, কোনো আছে না অনেক মেয়েরা দেখবেন যে ছেলেদের সাথে কথা বলে বা চ্যাটিং করে, এই ধরনের কোনো কিছুতে না।
না, আমি বলছি দেখা।
ওই যে মাঝে তর্ক বিতর্ক করে, ওই পারিবারিক ভাবে অনেক ঝামেলা থাকে, এতটুকু, আর কোনো কিছুই না।
স্বামী হিসাবে
এগুলা করে না। না, এখন বলি না তো, এখন এখন
সে এখন বলে না তো।
আগে যখন বলতো,
আগে যখন বলতো তো একটু খারাপ লাগতো যে আমার হাজবেন্ড কেন অন্য মেয়ের সাথে কথা বলবে।
না, আমি একটা বিষয় চ্যালেঞ্জ করে বলতে পারি, মানে আমি যেগুলা ভাই আমি কনফিডেন্স আমার কাছে, আমি এগুলো চ্যালেঞ্জই করে ফেলি যে আমাদের কখনো সংসার ভাঙবে না, যাই হয়ে যাক, যে বউ ছেড়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, এইগুলো আমার হবে না।
আমি ওরে বলছি কি যে আমি না, আমি ওরে কি বলছি জানেন, যে আমি সবকিছু মাইনে নিব, তুমি শুধু মেয়েদের সাথে কথা বলবো না, আর তুমি যে কোনো অপরাধ করো আমি মাইনে নেব, শুধু মেয়েদের বিষয়টা বাদে।
কোন মেয়ে দিতে চায়?
আমি একটা কথা বলছি যে বিয়ে আমি আরেকটা করবো, এইটা ওর মেনে নিতেই হবে, মাইনা নিব না।
আমি ওইটা বলে দিছি। তোমার সাথে ঝগড়া করার কোনো ইচ্ছা নাই, ইন্টারভিউ দিতে।
আসলে কি?
দিয়ে দাও, কোনো পারমিশন এলাও।
তো তুমি জোর করে ওরে বিয়ে করবা পারমিশন নিয়া।
<chuckles>